দেখতে পাচ্ছেন এটা একদম পারফেক্ট ঝরঝরে একটা সাদা পোলাও। আর এই রেসিপিটাই কিন্তু আমি কয়েকটা টিপসের সাথে আপনাদের সাথে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কড়াইতে তেল দিয়েছি, তারপর দিলাম তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ। এরপর আমি দিলাম পেঁয়াজ। আর পেঁয়াজটাকে মোটেও লাল করে ভাজা যাবে না, তাহলে কিন্তু পোলাওয়ের রংটা নষ্ট হয়ে যাবে। এরপর আমি চালটাকে ধুয়ে রেখেছিলাম পানি ঝরিয়ে, সেটা দিলাম। দিলাম আদা রসুন বাটা। এরপর চালটাকে কিন্তু খুব ভালো করে 7 থেকে 8 মিনিটের জন্য ভেজে নিতে হবে। আর এটাই হচ্ছে পোলাওটা ঝরঝরে হওয়ার ফার্স্ট ট্রিক। আর সেকেন্ড হচ্ছে পানি। পানিটা অবশ্যই ফুটন্ত গরম পানি রাখবেন। আর দিতে হবে চালের ডাবল। আমি এখানে দিয়ে দিলাম দুধ, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং সামান্য একটু চিনি। আর চালটাকে ঢেকে দিলাম 90% পানি শুকিয়ে আসা পর্যন্ত। এরপর চালটাকে একটু ওলট পালট করে ওপর থেকে আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ আর কিছুটা পেঁয়াজ বেরেস্তা। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে রেখে দিব 15 থেকে 20 মিনিটের জন্য। তারপর ঢাকনা খুলে আপনারা নিজেরাই দেখতে পারবেন কতটা সুন্দর পোলাও আমাদের রেডি হয়ে গেছে। জাস্ট 2 থেকে 3টা বিষয় খেয়াল রাখলেই আপনারা নিজেরাও এত সুন্দর পারফেক্ট ঝরঝরে সাদা একটা পোলাও বানাতে পারবেন। আর অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।